নিজেই নিজের গলাত হচ্ছে দড়ি লাগায় না, আত্মহত্যা করে। তা আমি আজকে তাই নিজেই নিজের হচ্ছে আত্মহত্যার পথ বেছে নিছি। মানে এত অসুস্থ শরীর, ফ্যানের নিচে আরামে শুয়ে থাকতে আমার ভূতে কিলাইছে। আমি আজকে আবার এই কাজ করছি। বর জানে না যে আমি আজকে এই কাজ করছি। মানে ভূতে কিলালে যা হয়, তাও যদি একরকম হইতো তাহলে যে কোনোভাবেই হচ্ছে ম্যানেজ করতাম। তার একরকম না, মানে মিক্সড কত রকমের যে মাছ আছে। এই যে হচ্ছে এটা হচ্ছে চান্দা মাছ আর কি, সাদা চান্দা মাছ এটা। এই এতটুকু পর্যন্ত হয়েছে অনেক কষ্ট করে। এখন এই যে এরকম করে একটা একটা করে করে টিপে টিপে যে নিব আমি, আমার নিতেও হচ্ছে 12টা বাজে যাচ্ছে, 13টা বাজে যাচ্ছে। তো আসলে এখন হচ্ছে কানতে ইচ্ছা করতেছে, কান্না করতেও পারতেছি না, আবার বরেকেও বলতে পারতেছি না। এমন একটা অবস্থার মধ্যে পড়ছি যে মনে হচ্ছে গলায় দড়ি দিই, এরকম একটা অবস্থার মধ্যে পড়ছি। যখন নিছি তখন শখে শখে সবার সাথে নিছি, ভাবছিলাম যে মনে হয় পারবো, নিজের প্রতি কনফিডেন্স থেকে নিছি। কনফিডেন্স এখনও নিজের প্রতি শেষ হয়নি, এখনও চেষ্টা চালাই যাচ্ছি যে দেখি পারি কিনা পারি কিনা। তবে মাঝে মাঝে মনে হচ্ছে যে এখন বাজে হচ্ছে, বেলা বাজে হচ্ছে 3টা। এখন 3টা বাজে, আমি কখন গোসল করব, কখন খাবো। এদিকে চুলার মধ্যে দুই রকমের মাংস বসাইছি, গরুর মাংস বসাইছি, খাসির মাংস বসাইছি, মাংস হচ্ছে রান্না ওইদিকে। আর আমার এমন আজকে ভূতে ধরছে যে আমি আজকে এই হুজুগে বাঙালি হয়ে এই মাছ নিছি। যদিও এই মাছটা আমার অনেক প্রিয়, মানে এতটাই পছন্দনীয়, যে কোনো সবজির সঙ্গে দিয়ে রান্না করে চচ্চড়ি করলে এত বেশি মজা লাগে। আর আমার ছোটো মাছ খাইতে সত্যি অনেক বেশি ভালো লাগে। যদিও আমার মাছ মাংস কোনোটাই পছন্দ না, তারপরে ছোটো মাছটা একটু যদি কোনো কিছু দিয়ে যদি চচ্চড়ি করা যায় তাহলে খুব মজা লাগে। তো এইভাবে এর আগেও নিছিলাম, নিয়ে এরকম করে পরিষ্কার করছিলাম, করে 2 দিন চচ্চড়ি করে। এটা হচ্ছে বোয়াল মাছের বাচ্চা। এই যে মানে এইখানে তো নদীর মাছ নিয়ে আসছে, এগুলো সব হচ্ছে নদীর মাছ। এটা হচ্ছে বোয়াল মাছের বাচ্চা, এই যে কি সুন্দর দেখতে। এটা হচ্ছে কাকলে মাছ, এটা হচ্ছে কাকলে মাছ বলে। এই যে কি সুন্দর, হ্যাঁ, বিছানা বামু এখনো দাঁত কিটকিট করতেছে। আর এগুলো হচ্ছে পুঁটি মাছ, আর এটা হচ্ছে চান্দা মাছ, এটা আমাদের চাঁচকৈড় নদীতে পাওয়া যায়, এটা হচ্ছে চান্দা মাছ। তো এইখানের এই মাছগুলো দেখে যে আমি মাছগুলো নিছি, বর তো কি পরিমাণ বকবে জানি না আমি, কিন্তু আমাকে যে আজকে ভূতে কিলাইছে সকালবেলা, আমি যে এই কাজটা করছি, করে বসছি। এখন বেলা বাজে 3টা, এখন আমার গোসলের কথা নাই, খাওয়ার কথা নাই, সকালে ওষুধ খাইতে মনে নাই, সারাদিন আমার এমনি এমনি পার হচ্ছে। এখন আমি এই যে এগুলা এখানে বাছে রাখতেছি, এগুলা হচ্ছে টিপে দিছি, টিপা হয়েছে যে এরকম করে করে একটা একটা করে ধরে ধরে এরকম করে পেটের ভিতর থেকে এই যে এরকম করে দাদিরা চাচিরা যে কাজ করতো সেই কাজ আমি এখন করি। আমি বুড়া মানুষের মতো কাজ শুরু করে দিছি। এই যে যেগুলা বুড়া মানুষের কাজ সেগুলো এখন আমি করতেছি। কি মজা যে পাচ্ছি, আমার ভূতে যে কি কিলানো কিলাইছে। এখন না পারতেছি গলায় দড়ি দিতে, না পারতেছি বাঁচতে। এই যে কি যে অবস্থা, না পারতেছি চিল্লায় কান্না করতে, বসে তো পড়ছি, নিজের কনফিডেন্স থেকে নিয়ে আসে না, এখন এরকম বিপদে পড়ছি। এখন এই এতগুলা মাছ আমি কখন এটা শেষ করব, মানে আমি নিজেও বুঝতেছি না কখন শেষ করব। এটা কি মাছ জানি না, এটা হচ্ছে ওই লওলা মাছ না জাটকা মাছ না কি মাছের জানি পোনা। তো এইখানে অনেক জাতের মাছ আছে আর কি, এর মধ্যে যে পুঁটি মাছগুলাই একটু বেশি। এগুলো কখন আমি শেষ করবো আমি বুঝতে পারতেছি না, মনে হচ্ছে চিল্লায় কান্না করলেও আমার দুঃখ, আর আজকে কারোর কাছে বলে আমার দুঃখ আজকে আর নিবারণ হচ্ছে না। মনে হচ্ছে আমি এখন গলায় দড়ি দেই, না হলে পালায় যাই এখান থেকে, আর নয়তো এগুলো ফেলে দেই। কিন্তু এত সুন্দর মাছ কিনে সারা আমি যে এরকম একটা আজকে হুগান খাওয়া খাইছি তার বলার মতন না। কার কাছে।
এই কাজের মধ্যে আবার দুই রকমের মাংস ভিজাইছিলাম। মাংসটাই মাছ নেওয়ার আগেই মাংস ভিজাইছি, মাংসটার কাজই হচ্ছে আগে শুরু হয়েছে। তার মধ্যে আবার মাছ কাটতে কাটতে সন্ধ্যা হয়ে গেছে, মাংস রান্না হয়ে গেছে, তারপরে মাছও কাটা শেষ হচ্ছে না, মাগরিবের আজান দিবে দিবে এই অবস্থায় যে এখানে হচ্ছে গরুর মাংস রান্না করেছি, খাসির মাংস রান্না করেছি। মানে দৈনিক দৈনিক মাংস রান্না করতে ভালো লাগে না, একবারে রান্না করে রাখলাম, ফ্রিজে রেখে দিলে বের করে গরম করে করে খাওয়া যাবে, সময় আর কি কম অপচয় হবে, এই জন্য আর কি এটা করলাম। আর এখানে যে ভাত বসাই দিছি, রাইস কুকার কাজ করতেছে না, রাইস কুকার নষ্ট হয়ে গেছে, ওই জন্য এই গ্যাসের চুলাতে রাইস কুকার পাতিলে করে আমি এইভাবেই ভাত রান্না করি। তো এখানে ভাত বসাই দিছি। সব মিলাই আর কি দিনটা খুবই খারাপ, খুব বাজে একটা দিন গেল এই মাছটা কেনার জন্য। এই মাছটা একদম আমার সব আনন্দ মাটি করে দিয়েছে। তো এই পর্যন্তই আজকে ব্লগটা, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।